নমস্কার দর্শক, Sanatan Arya চ্যানেলে আপনাদের স্বাগত। গীতা পাঠ সিরিজের এটা আমাদের পরবর্তী ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার প্রতি আমাদের অনুরোধ, যদি আমাদের গীতা পাঠ আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অধ্যায় 10, শ্লোক 30। দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ, বশকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ এবং পাখিদের মধ্যে আমি বিনতা তনয় গরুড়। অধ্যায় 10, শ্লোক 31। পবিত্রকারী বস্তুর মধ্যে আমি বায়ু, অস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে মকর এবং নদীদের মধ্যে আমি গঙ্গা। অধ্যায় 10, শ্লোক 32। হে অর্জুন, সমস্ত সৃষ্টির মধ্যে আমি আদি, অনন্ত এবং মধ্য, সমস্ত বিদ্যার মধ্যে আমি আধ্যাত্মবিদ্যা এবং তার্কিকদের মধ্যে বাদ, জল্প ও বিতণ্ডার মধ্যে আমি সিদ্ধান্ত। অধ্যায় 10, শ্লোক 33। সমস্ত অক্ষরদের মধ্যে আমি অকার, সমাস সমূহের মধ্যে দ্বন্দ্ব, সংহারকারীদের মধ্যে মহাকাল রুদ্র এবং স্রষ্টার মধ্যে আমি ব্রহ্মা। অধ্যায় 10, শ্লোক 34। সমস্ত হরণকারীদের মধ্যে আমি সর্বগ্রাসী মৃত্যু, ভাবী কালের বস্তুদের মধ্যে আমি উদ্ভাবনী নীতি, নারীদের মধ্যে কীর্তি, শ্রী, বাণী, স্মৃতি, মেধা এবং ক্ষমা। অধ্যায় 10, শ্লোক 35। আমি সামবেদের মধ্যে বৃহৎ সাম, সমস্ত ছন্দের মধ্যে গায়ত্রী, মাস সমূহের মধ্যে অগ্রহায়ণ এবং ঋতুদের মধ্যে পুষ্প সমারোহময় বসন্ত। অধ্যায় 10, শ্লোক 36। সমস্ত বঞ্চনাকারীদের মধ্যে দ্যূত ক্রীড়া, তেজস্বীদের মধ্যে তেজ। আমি বিজয়, আমি উদ্যম এবং আমি বলবানদের মধ্যে বল। অধ্যায় 10, শ্লোক 37। বৃষ্ণিদের মধ্যে আমি বাসুদেব, পাণ্ডবদের মধ্যে ধনঞ্জয়, আমি মুনিদের মধ্যে ব্যাস এবং কবিদের মধ্যে শুক্রাচার্য। অধ্যায় 10, শ্লোক 38। আমি দমনকারীদের মধ্যে দণ্ড, জয়ভিলাষীদের মধ্যে নীতি, গুহ্যধর্মের মধ্যে মৌন এবং জ্ঞানবানদের মধ্যে জ্ঞান।
অধ্যায় 10, শ্লোক 39। হে অর্জুন, যা সর্বভূতের বীজ স্বরূপ তাও আমি, যেহেতু আমাকে ছাড়া স্থাবর জঙ্গম কোনো বস্তুরই অস্তিত্ব থাকতে পারে না। অধ্যায় 10, শ্লোক 40। হে পরন্তুপ, আমার দিব্য বিভূতির অন্ত নেই, আমি কেবল সংক্ষেপে এই সমস্ত বিভূতির কথা বর্ণনা করলাম। এই সমস্ত শ্লোকগুলোতে ঈশ্বর শ্রীকৃষ্ণ কেবলমাত্র তার দিব্য স্বরূপের বর্ণনা দিচ্ছিলেন। শ্রীকৃষ্ণের নিখুঁত বর্ণনা এবং সমগ্র ব্রহ্মাণ্ডে তার বিস্তৃতি সম্পর্কে ধারণা এই শ্লোকগুলোর মধ্যে পাওয়া যায়। আজকের ভিডিওতে এতটাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।